নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি শুরু করছি, ঝরঝরে বুদিয়া। বন্ধুরা, আমি ঝরঝরে বুদিয়া কিভাবে তৈরি করছি টিপসহ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আমি বাজার থেকে দু প্যাকেট বুদিয়া নিয়ে চলে আসছি। এখন আমি প্যাকেট দুটো একটা কেচির সাহায্যে আমি কেটে নিব। কেটে নিয়ে একটা আমি ব্লেন্ডার নিয়েছি, সেখানে আমি বুদিয়াগুলো ঢেলে নিব। বন্ধুরা, দেখতেই পেরেছ আমার দু প্যাকেট বুদিয়া ব্লেন্ডারে আমি ঢেলে নিয়েছি। আর বুদিয়াটা তৈরি করার জন্য আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি এক কাপ দিয়ে দেব জল। জলটা একটু উষ্ণ গরম করে নিয়ে দিয়ে দেব এক কাপ চিনি। বন্ধুরা, চিনিটা দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। একটু বুদিয়াটা সেন্ট আসার জন্য এখানে দিয়ে দেব এলাচ আর কিছু তেজপাতা। দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। একটু হাত দিয়ে দেখে নেব, যদি দেখব হাতে একটু হালকা লেগে আসছে তাহলেই বুঝে নেবে যে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে ব্লেন্ডারে বুদিয়াটা রেখেছিলাম সেগুলো উপর থেকে ধীরে ধীরে করে আমি ছেড়ে দেব। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু থেকে তিন মিনিট আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। বন্ধুরা, ফুটিয়ে নিয়ে নেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখিয়ে দেব কতটা ঝরঝরা হয়েছে। বন্ধুরা, আমার বুদিয়াটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, এই বুদিয়াটা লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।